আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে ভিডিওটি শুরু করতে একটু লেট হয়ে গিয়েছে। তো সকালে সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো আজকে দেখলাম যে ওয়েদারটা ভালো আছে, রোদ উঠেছে, বাইরে খুব বাতাস হচ্ছিল, ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল। তো আজকে সকালে যে খিচুড়ি রান্না করেছিলাম, তো খিচুড়িটা কেউই খায়নি। আর এখন কিন্তু বাজে হচ্ছে সকাল দশটা। তো কে এখনও আম্মুটা ঘুম থেকে ওঠে নাই। আর এই যে গতকাল রাতে হচ্ছে তেলের পিঠা বানিয়েছিলাম, একটুও খাওয়া হয় নাই। আসলে মন মানসিকতা গতকাল একটুও ভালো ছিল না, এই জন্য আর কি তেমন খাওয়া দাওয়াও হয় নাই। আর সকালে হচ্ছে খিচুড়ি রান্না করেছিলাম, তো খিচুড়িটা কেন জানি খেতে ইচ্ছা করতেছিল না, তাই ভাবলাম দু একটা রুটি বানাই, রুটি খেয়ে নেব। তা তিনটা রুটি বানিয়েছিলাম, দুইটা খেয়েছি ডিম ভাজি করে, আর একটা রয়েছে। আর এই যে গতকালকে হচ্ছে ডিম নিয়ে আসা হয়েছিল, ডিমগুলো আসলে ধুয়ে ফ্রিজে রাখা হয় নাই। আর এখানে হচ্ছে মুরগি নিয়ে আসছিল একটা ব্রয়লার মুরগি, সেটাও তখন কাটা হয়েছিল না গতকাল রাতে, তো বের করে রেখেছি ফ্রিজ থেকে। এখন হচ্ছে সুন্দর করে কেটে ধুয়ে যেটুকু লাগবে আমার সেটুকু হচ্ছে রেখে বাদ বাকিটুকু ফ্রিজে রেখে দিব। তো এখন সকাল দশটা বাজে, দশটার সময় আম্মুটা ঘুম থেকে উঠেছে, ওকে একটু খিচুড়ি খাইয়ে দিব, কারণ ও হচ্ছে ইয়া রুটিটা খেতে চাচ্ছিল না, গতকালকে রুটি খেয়েছে, আজকে আর খেতে চাচ্ছিল না। তো ওকে খাইয়ে দাইয়ে দিয়ে এখন আমি রান্নাঘরে টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলো করতে চলে এসেছি। প্রথমে হচ্ছে ডিমগুলো ধুয়ে ফ্রিজে রাখবো, কারণ ডিম না দিয়ে আমি কখনোই ফ্রিজে রাখি না। ডিমের উপর হচ্ছে কিছু ময়লা থাকে, এই জন্য ডাইরেক্ট ফ্রিজে রাখতে আমার কেমন যেন লাগে। তাই আমি সবসময় চেষ্টা করি ডিমগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে তারপর হচ্ছে ফ্রিজে রাখার। আর ডিমগুলাও পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এখানে যে মুরগিটাও আমি বের করে নিচ্ছি, মুরগিটা হচ্ছে কেটে ধুয়ে তারপর আমি হচ্ছে পরিষ্কার করে নিব। প্রথমে কেটে নিব, মুরগিটা সুন্দর করে কেটে নিব। এ দেখুন এখানে আমার মুরগিটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর যেটুকু আমি এখন রান্না করব সেটুকু নিয়ে আর বাকিটুকু ফ্রিজে আবার রেখে দিয়েছি। তো এখন সুন্দর করে এক পিস এক পিস করে ধুয়ে নিব, কারণ হচ্ছে এই মাংস একটু কেমন যেন একটু বিজলা বিজলা টাইপের হচ্ছে কেমন একটা থাকে যেন, এটুকু আমার ভালো লাগে না, এই জন্য একবারে ধুলে পরিষ্কার হতে চায় না। তাই হচ্ছে আমি একটা একটা করে সুন্দর করে খুঁটে খুঁটে তারপর পরিষ্কার করে নিচ্ছি। তারপর পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে সব যেগুলো মশলা আর কি লাগবে, পেঁয়াজ রসুন এগুলো লাগবে, সবগুলো রেডি করে নিয়ে তারপর হচ্ছে রান্নাটা শুরু করব। তো দেখুন এখানে আমি কিন্তু খুব সুন্দর করে অনেকবারই ধুয়ে নিয়েছি।
এক পিস এক পিস করে সুন্দর মতো ধুয়ে নিয়ে তারপর এই যে এটাকে এখন রেখে দিব। রেখে দিয়ে তারপর হচ্ছে আমি হচ্ছে পেঁয়াজ রসুনগুলো কেটে নিব। তো আমার পেঁয়াজ রসুন সবই কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখানে রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখানে রাইস কুকারে আমি প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখুন এখানে আমি হচ্ছে আজকে শুধু হচ্ছে গোশটাই রান্না করব, কারণ গতকালকে রাতে বললামই তো মন মানসিকতা একটুও ভালো ছিল না, আসলে তেমন একটা খাওয়াও হয় নাই। কালকের ভাজি ডাউল সব কিছুই রয়ে গিয়েছে, তাই আজকে শুধু এই মুরগিটাই রান্না করব আর ভাজি যেগুলো আছে ওগুলোও খেয়ে ফেলবো। আসলে খাবার নষ্ট করা উচিত নয়, যেহেতু অনেক কষ্ট করে আসলে সবাই টাকাটা ইনকাম করে, তো খাবার আসলে নষ্ট করা ঠিক না। আর এখানে দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন প্রথমে হচ্ছে আমি আলুটা ভেজে নিব। তেলের মধ্যে আলুটা ভেজে, বেশি ভাজবো না, হালকা একটু ভেজে উঠিয়ে নিয়ে তারপর হচ্ছে মশলাটা কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আর কি তারপর হচ্ছে রান্নাটা করব। এই যে প্রথমে হচ্ছে আমি আলুটা এখানে ভেজে নিব। তো দেখুন এখানে আমার আলুটাও কিন্তু ভাজি করা হয়ে গিয়েছে। এখন আলুটা তুলে নিব। আলুটা তুলে নিয়ে এখানে হচ্ছে গোটা হচ্ছে ইয়া দিলাম দারচিনি দিয়ে, আর হচ্ছে তেলের মধ্যে একটু আস্ত জিরা দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ আর মরিচটা দিয়ে একটু হালকা একটু ভাজি করব। ভেজে নিয়ে তারপর হচ্ছে ইয়া যে মশলাটা আর কি বেটে রেডি করে নিয়েছিলাম ওটার মধ্যে রসুন আর হচ্ছে শুকনো মরিচটা আছে ওগুলো ওটাই আমি বেটে নিয়েছি। এখানে হচ্ছে আমার পেঁয়াজ আর মরিচটা একটু হালকা হালকা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই মশলাটা আমি দিয়ে এটাকেও খুব সুন্দর করে ভেজে তারপর হচ্ছে মাংসগুলো দিয়ে দিব। আসলে তেজপাতাটা ছিল না এই জন্য আর কি দিইনি। তারপর হচ্ছে তেজপাতাও ছিল না, ধনিয়া গুঁড়াও ছিল না, তো যে যা আছে তাই দিয়ে আর কি রান্নাটা করলাম। তাও মোটামুটি খেতে ভালোই হয়েছিল, কারণ যেহেতু খাওয়ার পরে আসলে ভিডিওটা এডিট করতেছি তো এই জন্যই আর কি বলতে পারলাম। তো এখানে আমি খুব সুন্দর করে যে দেখুন মশলাটা খুব সুন্দর করে ভাজি করে নিয়েছি। এখন হচ্ছে এটার মধ্যে একটু পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। পানি দেওয়ার পর হচ্ছে আমি হচ্ছে লবণ আর হলুদটা এখনই অ্যাড করব। এই যে আমি লবণ আর হলুদটা ওই যে দিচ্ছি, যে লবণ দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে একটু হলুদ দিয়ে দিব, হলুদ গুঁড়া দিয়ে দিব। আর বললামই তো যে ধনিয়া গুঁড়া ছিল না তাই জন্য আর কি দিতে পারলাম না। আর হচ্ছে আর আস্ত জিরা আর হচ্ছে এলাচটা হচ্ছে আমি পাটায় বেটে তারপরে দিব। আমি সবসময় চেষ্টা করি একটু পাটায় বেটে রান্না করার। তাছাড়া আমার এই যে সব কিছু এভাবে মানে গুঁড়া ইউজ করলে আমি যেন কেন খেতে পারি না, ভালো লাগে না, টেস্টটা আমার কাছে আসলে ভালো হয় না।
তো দেখুন আমি হচ্ছে মশলাটাকে সুন্দর করে কষিয়ে এখন এই যে মাংসগুলো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি একটু আস্ত মানে কোয়া রসুনগুলো একটু ইয়া করে দিয়েছি যাতে খেতে একটু ভালো লাগে। আর এই যে এখানে আমার হচ্ছে এই দেখুন গোশ থেকে কিন্তু আমার হচ্ছে পানিটা বের হয়েছিল, এক্সট্রা পানি দেওয়া লাগে না, যেহেতু ব্রয়লার মুরগি তো, আর এটা হতেও সময় লাগে না, তাই আমি আর পানি দিইনি। এখন হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে আমি আলুগুলা দিয়ে দিব, নাহলে আলুগুলো একটু পরে দিলে কী হবে, আবার সিদ্ধ যদি না হয়, এই জন্য এখন আলুগুলা দিয়ে দেবো। যেটুকু পানি আছে এটুকু পানিতেই কিন্তু আমার আলুগুলাও খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। আসলে আজকে কেন জানি ভিডিও করতে ইচ্ছা করতেছিল না, তারপর ভাবলাম যে না করি, কাজের ভিতরে থাকলেই আসলে মনটা ভালো থাকে থাকে তাছাড়া এ শুধু শুধু বসে থাকলে আরও বেশি হচ্ছে মন খারাপ লাগে, কিছুই ভালো লাগে না। এখানে ঢেকে দিয়ে আর একটু রান্না করব। তো এই দেখুন এখানে আমার একদম পানি যেটুকু ছিল সবটুকু কষে একদম মানে শুকিয়ে নিয়ে তারপর এখন হচ্ছে এর মধ্যে আমি গরম পানি দিব। খুব ভালোভাবে কিন্তু আলুগুলাও আর মাংসগুলাও খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি দেখে মানে ইয়া করে দেখেছি। এই যে আমি এখানে এর মধ্যে গরম পানি দিচ্ছি, আগেও তো বলেছি গরম পানি দিলে কিন্তু তরকারির স্বাদটা একটু ভালো আসে। আর তারপরে হচ্ছে আমি একটু মানে রান্না করে তারপর আমি যে জিরা বাটা আর হচ্ছে এলাচ বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। এই যে দেখুন জিরা বাটা এলাচ বাটা এখন দিয়ে খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে নিয়ে দু এক মিনিট রান্না করে তারপর হচ্ছে নামিয়ে নিব। ভালো করে মিশিয়ে দিচ্ছি যাতে মানে ইয়া হয়ে না থাকে। আর এই যে দেখুন এখানে আমি কিন্তু এই যে একদমই গা মাখা গা মাখা ঝোল রেখেছি, যেহেতু ব্রয়লার মুরগি তো বেশি ঝোল রাখলেও ভালো লাগবে না, এই জন্য গা মাখা গা মাখা রেখেছি যাতে খেতে ভালো লাগে। খেতে মোটামুটি ভালোই হয়েছিল, খারাপ হয় নাই। তো চলুন পরে আবার দেখা হবে। এই যে দেখুন বিকালে একদম সব কাজ ফ্রি করে দুপুরে খাওয়া হয়ে গিয়েছে, ঘুমিয়েছিলাম, রেস্ট করেছিলাম। তো ভাবলাম পিঠা বানিয়েছি একটু খাই বসে বসে, কালকে তো খাওয়াই হয় নাই, এভাবেই রেখে দিয়েছিলাম। একটু ভালো লাগতেছিল না কালকে, খুবই খারাপ কেটেছে কালকের দিনটা। তো ভিডিওর মধ্যে অনেক জায়গায় ভুল যদি ভুল করেছি হয়তো, যদি ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।